হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখো আমরা গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি। তো দেখলাম জমিতে জল দেওয়া হচ্ছে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো ওখানে মিনির মুখ উঠেছে, ওখান দেখতে এই নালা বরাবর জল এসছে কেমন ভাবে। তো দেখো ওই দেখো ওইখানে পাওয়ানো হচ্ছে। তো এই যে আলু গাছ খুব সুন্দরভাবে বেরিয়েছে। দেখো এইখান দেখতে কেমন ভাবে জল যাচ্ছে। তো এই জমিটাও পাওয়ানো হবে আবার। এখানে কিন্তু সব আলু গাছ, পুরো মাঠটা জুড়ে আলু গাছ। তো আমরা বিকালবেলা বেড়াতে এসেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, ওই পাশে একটা কাকু জমিতে সার ছড়াচ্ছে। তো আলু গাছগুলো বড় বড় হয়ে গেছে, তাই জন্য জমিতে আবার নতুনভাবে সার দিচ্ছে। এই জমিটা কিন্তু পুরোটাই আলু চাষ, যতদূর তোমরা দেখতে পাবে পুরোটাই আলু চাষ। সন্ধ্যা নেমে এসেছে। পরিবেশটা দেখো কত সুন্দর, কি দারুণ।